আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের তো আমিও ভালো আছি। আজকে কিন্তু আমরা চলে আসলাম জুহানী এন্টারপ্রাইজ, আর আমাদের সাথে আছে কামাল ভাই। আসসালামু আলাইকুম কামাল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, কি নিয়ে আসছেন আজকে?
ভাই আজকে আপনার ভিউয়ার্সদের জন্য একেবারে ভাই বাসায় ইউজের জন্য ভাই, অনেকে আছে যে কাপড় হালকা এক সাইডে ছিঁড়ে যায় বা কোনো কিছু সমস্যা হয় বা টুকিটাকি যে সেলাইটা করে, অথবা বাচ্চাদের মানে ছোট যে খাতা টাতা বা তারপরে এংটি অনেক কিছু থাকে না, ছোট জামা কাপড় সেলাই করার জন্য যে টুকিটাকি যদি চান সেটাও করতে পারবেন।
জি জি,
আবার যদি চান যে আপনি জামা কাপড় সেলাই করতে কমার্শিয়ালি, সেটাও করতে পারবেন। আমাদের কাছে আজকে এমন কিছু সুইং মেশিন নিয়ে আসছি যেটা নাকি অরিজিনাল কোম্পানির এবং কি সেলাই মেশিন জগতের মানে সবচেয়ে নামি দামি ব্র্যান্ডের প্লাস অরিজিনাল প্রোডাক্ট নিয়ে আসছি ভাই। তাহলে আজকে আমি শুরু করি, হ্যাঁ, প্রথম থেকে। এই যে দেখেন, আজকে আমরা যে ব্র্যান্ডটা নিয়ে আসছি এটা হচ্ছে বফ কোম্পানি। হ্যাঁ, বফ কোম্পানির দুটা মডেল হয় আমাদের কাছে এখন, আর এর চাইতে আরো বড় আছে, ওইগুলো যদি কেউ চায় এটাও দিতে পারবো।
বফ কোম্পানি।
এই একটা মডেল আছে, এটার মডেলটা আছে CGSM 202। হ্যাঁ, আর এটা হচ্ছে কি, এই যে দেখেন এখানে অরিজিনাল বফ কোম্পানির সার্টিফিকেট সহ দেওয়া থাকবে।
ওকে ওকে, অরিজিনাল।
এটা হচ্ছে অরিজিনাল প্রোডাক্ট, আর কপি প্রোডাক্টের সার্টিফিকেট থাকবে না।
ওকে,
আর সাথে একটা বাংলা ক্যাটালগ দেওয়া থাকবে এরকম। এই দেখেন, এটা একেবারেই সহজ, যে কেউ এটা ইউজ করতে পারবে। আমি ইউজ করে দেখাই দিব। তারপরে একবারে কেউ যদি প্রথম ইউজ করতে চান, এখানে যদি না বুঝেন তাহলে যে বাংলা ক্যাটালগে সবকিছু সুন্দরভাবে বলা আছে, এরকম একটা ম্যানুয়াল বাংলা ক্যাটালগ দেওয়া থাকবে। আর এটা 100% অরিজিনাল কোম্পানি কিনা আপনি বুঝবেন যে zero power sole agent in Bangladesh. হ্যাঁ, এটা। আর এছাড়াও এটার সাথে কিভাবে ইউজ করবেন ওই জিনিসটা যদি না জানেন তাহলে এখানে যদি স্ক্যান করেন, হ্যাঁ এই দেখেন স্ক্যান হেয়ার, তাহলে যদি স্ক্যান করে তাহলে বুঝতে পারবে এটা কিভাবে চালায়, ওই ভিডিওটা চলে আসবে আমাদের,
মানে এটা স্ক্যান করলে ভিডিও চলে আসবে এবং কি ওখানে বাংলাও লেখা আছে।
বাংলা লেখা আছে।
ওকে,
এবার আসা যাক ভাই, কথা তো এতক্ষণ বলছি, এবার কাজে দেখেন।
হ্যাঁ অবশ্যই।
এই দেখেন ভাই, আমাদের কিন্তু এখানে একটা সুই আছে, সুতা দেখেন কি সুন্দরভাবে সেলাই হয়েছে, বুঝতে পারছেন? এই যে দুই সাইড দিয়ে কিন্তু সুন্দর সেলাই হয়েছে।
জি,
এটা বোঝানোর জন্য আমি আবার একটু অন করি। হ্যাঁ, তাহলে এবার ভাই আমরা এটা একটু চালায় দেখাই দিই।
ওকে, হ্যাঁ, ওকে,
হ্যাঁ, কিভাবে চালাবেন, এই যে জাস্ট এটা আমাকে দিলেন, এই যে সেলাইটা দেখছেন না, আমি একবার সেলাই করছি, দেখেন দুই সাইডে কি সুন্দর সেলাই না, আবার সাইড দিয়ে নতুন করে আরেকটা সেলাই দিলাম।
জি জি, ওকে।
হ্যাঁ, এই যে তাহলে বুঝতে পারবেন। আমি এই যে সুতাটা দিয়ে দিলাম, সুইটা সুন্দরভাবে বসাইয়া এবারে একটু অন করি। হ্যাঁ, আপনি চাইলে এখানে চাপ দিবেন, তাহলে আপনি এটা সুন্দরভাবে অন হবে, বুঝতে পারছেন? এই দেখেন কি সুন্দরভাবে সেলাই হবে ভাই, ঠিক আছে, অফ করে দিলাম। এই যে এবার একটু কাছে আসেন, দেখেন এই যে সুন্দর সেলাই হয়েছে, দেখতে পাচ্ছেন ভাই দুইটা সেলাই যে, এই যে দেখেন কি সুন্দর সেলাই হয়েছে।
চমৎকার ভাই, খুবই চমৎকার ভাই।
এবার এটা চাইলে আপনি এখানে প্যাডেলে চাপ দিলেও কিন্তু চলবে। এই দেখেন আমি যদি প্যাডেল প্রেস করি তাহলে সুন্দরভাবে এটা চলবে।
সুইচ দিতে হবে মনে হয় আগে ভাই, আগে সুইচটা দেন।
হ্যাঁ, ও এই সুইচ,
হ্যাঁ,
না না এই সুইচ না, সমস্যা নাই। এই দেখেন এমনি অটোমেটিক চলবে, এটা এখন পেডালে চাপ দিলেও চলবে, দুভাবেই চালানো যায়।
হ্যাঁ। ওকে ওকে।
সেম এই ছোট মেশিনটার আরেক সাইজ বড় মেশিন আছে, এই যে এটা, এটা তো কিন্তু সেম একই অপশন। এই দেখেন জাস্ট ফেস করবেন তাহলেই চলবে। এটা হচ্ছে লাইটের জন্য, হ্যাঁ এখানে দেন কি সুন্দর একটা প্রিমিয়াম কোয়ালিটির লাইট আছে, এটা হচ্ছে বড় সাইজটা।
হ্যাঁ, লাইট দেওয়া আছে। ওকে
আর এছাড়া এটাতে আপনার আরেকটা অপশন আছে, এটা হচ্ছে এটা অন করা, হ্যাঁ এই অফ করে দিলাম। এই দেখেন সেলাইটা দেখছেন কি সুন্দর না? এবার আমি একটু এটা উঠে আনি, হ্যাঁ উঠে আবার নতুন করে দিই ভাই। এই যে এটা তো এই সেলাই গেছে না, এবার একটু সাইড দিয়ে আবার আরেকটা সেলাই দিয়ে দিলাম, ঠিক আছে। এবার অন করে দিলাম, এই দেখেন অন করলাম ভাই, এই দেখেন কি সুন্দর সেলাই হচ্ছে ভাই।
ওকে
এই যে দেখেন ভাই সেলাইটা দেখতে পাচ্ছেন, এই যে দেখেন দুইটা সেলাই কিন্তু খুবই সুন্দর চমৎকার সেলাই হয়েছে। এবার এটা তো কিন্তু আপনি চাইলে এভাবে যদি আপনি প্রেস করেন তাহলে এটা চলবে, জি পায়ে ইউজ করতে পারবো, হ্যাঁ
ভাই, তার মানে আমি হাতে ইউজ করতে পারবো, পা ইউজ করতে পারবো, এবং কি হাত পা ছাড়া ডাইরেক্ট যদি আমি বড় লং টাইপের সেলাই করি এটাও করা যাবে।
সেটাও করা যাবে।
ওকে।
তারপরে ধরেন এখন সামনে সেলাই করলাম না, এখন যদি আপনি রিভার্স করতে চান তাহলে এটাতে চাপ দিবেন, তাহলে আপনার এটা হচ্ছে রিভার্স হবে।
জি।
এই অন করলাম না, এবার রিভার্স করলাম, এই দেখেন দেখেন ভাই এখন কিন্তু আমার এটা রিভার্স হচ্ছে, বুঝতে পারছেন?
হুম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বুঝতে পারছি। ওকে।
এটা হচ্ছে আপনার সামনে পিছিয়ে ব্যাগে দুভাবেই আনতে পারবেন। এবার আসা যাক এটা অপশনটা অনুযায়ী, হ্যাঁ এটা একটু দেখাই দিই তাহলে একটু বড় সুই নেই, হ্যাঁ এই যে বড় সুতা নেই, বড় সুতা নিলে কাপড় নিলে তাহলে আপনি সেলাইটা আরো সুন্দর হবে।
হুম। ওকে,
এই যে ভাই আমি তাহলে একটু উঠাইয়া এটা একটু অন করে দিই, হ্যাঁ এই যে এই সুতাটা বাইর করে নিলাম। এবার দেখেন এই যে নতুন কাপড়ে দিচ্ছি ভাই, তাহলে বুঝতে আরো সহজ হবে। হ্যাঁ এই যে নতুন কাপড় দিয়ে দিলাম ভাই, এবার সেলাইটা দেখবেন কি সুন্দর হয়। এই যে ভাই দেখেন কি সুন্দর সেলাই হচ্ছে ভাই, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর সেলাই হচ্ছে। এটা হচ্ছে ফাস্ট স্পিড, লো স্পিড, এটা কিন্তু দুভাবে চালানো যায়, দুভাবে চালানো যাবে।
দুইভাবে চালানো যাবে। ওকে, এটা যদি আমরা একটু দেখি দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন কত চমৎকার একদম প্রিমিয়াম কোয়ালিটির সেলাই।
এই দেখেন ভাই সেলাইটা একটু দেখেন কি সুন্দর। এবার এবার অপোজিট সাইডটা দেখেন, এই দেখেন কি সুন্দর চমৎকার সেলাই হয়েছে, বুঝতে পারছেন?
এ দেখেন একদম চমৎকার সেলাই। এটা কিন্তু আপনারা যারা বাসা বাড়িতে আছেন, পাঞ্জাবি বলেন, পায়জামা বলেন, থ্রি পিস বলেন, বাচ্চাদের টুকিটাকি যত সেলাই কাজ আছে আপনারা কিন্তু অনায়াসে কমপ্লিট করতে পারবেন।
সবকিছু সেলাই করা যাবে। জি আবার যদি এটাতে প্রেস করেন তাহলে কিন্তু আপনি এটা চলবে। এই দেন ছেড়ে দিচ্ছি অফ, এটা হচ্ছে পায়ে প্যাটেল, হ্যাঁ কেউ যদি পায়ে চালাতে চান সেটাও করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, পায়ে পায়ে। ওকে
এবার এটা হচ্ছে কি আপনি এখানে যদি চান যে আপনি সুতার বান্ডিল ইউজ করতে, তাহলে বান্ডিলটা এখানে বসাইতে পারবেন।
ওকে।
আবার যদি চান যে আপনি ববিনে, এই যে এখানে একটা ববিন আছে আর ভিতরে একটা ববিন আছে, এই যে ববিনটার সব জি সবকিছু আমি দেখাই দিচ্ছি।
হ্যাঁ, যেটা মানে নিচে সেলাই করার জন্য। হ্যাঁ, ওকে ওকে।
হ্যাঁ অন করে এটা সেলাইটা শেষ করি, এই যে সেলাইটা। এবার আসা যাবে এই যে দেখেন এখানে যে ববিনটা আছে না, ওটা যদি বসাইতে চান, ওখানে যদি আপনার এই সুতা পেঁচাইতে চান সেটাও আপনি এখানে পেঁচাইতে পারবেন।
জি। হ্যাঁ,
এই যে জাস্ট এটা মোড়া দিবেন আপনি, এটা এই যে এটা দিয়া এখানে আপনি ববিনটা রাইখা এখান থেকে জি ববিনের সুতা পেঁচাইতে পারবেন, দুইটাতেই আছে।
এখানে ববিনটা লাগে, আপনি ববিনটা ভরে নিতে পারবেন। ওকে, দুইটাই একই সিস্টেম।
জি একই সিস্টেম, সেম সিস্টেম। জি এটা তো আপনি চাইলে এভাবে ববিন পেঁচাইতে পারবেন, দুইটা একই অপশন, শুধু সাইজ বড় ছোট, বুঝতে পারছেন ভাই,
ওকে ওকে, মানে দুইটারই কাজ একই, কিন্তু আপনি একটু যারা বড় চাই একটু বড়, যারা একটু ছোট চাই ছোটোর মধ্যে।
ছোটোর মধ্যে।
ওকে
আচ্ছা, আর এগুলো কিন্তু আপনি, আমরা তো এতক্ষণ ইলেকট্রিক লাইনের মাধ্যমে চালাইছি, কেউ যদি চায় যে ব্যাটারিতে চালাইতে, তাহলে কিন্তু সুন্দরভাবে এটা আপনি রিচার্জেবল ব্যাটারিতে চালাইতে পারবেন।
ওকে ওকে ওকে,
নর্মাল যে বাসায় পেন্সিল ব্যাটারি থাকে, ওই রকম পেন্সিল ব্যাটারি দিয়ে আপনি এটা চালাতে পারবেন।
এই যে আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন এই যে এখানে কিন্তু চারটা ব্যাটারি লাগবে এটা ইউজ করার জন্য, বুঝতে পারছেন?
জি
চারটা কিন্তু ব্যাটারি লাগবে, এটা কিন্তু তাহলে আপনার কারেন্ট ছাড়াও চালাতে পারবেন। ওকে
একেবারে ইজি, ব্যাটারি দিয়ে এটা চালাতে পারবেন।
ওকে,
তাহলে আপনি ইলেকট্রিক লাইন প্রয়োজন হবে না। আর যদি চান যে আপনি বা এই যে ইলেকট্রিক লাইন ছাড়া রিচার্জেবল ব্যাটারি দিয়ে কেউ যদি চালাইতে চায়, তাহলে কিন্তু ওই ব্যাটারি কিনে নিলে ওই ব্যাটারি চার্জ দিয়ে আবার রিপেয়ার করে চালাতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, ওই ব্যাটারি দিয়েও চার্জ দিয়ে চালাতে পারবে। ওকে, অনেক ধরনের তাহলে সুবিধা আছে ভাইয়া।
জি ইনশাআল্লাহ। তবে এগুলো হচ্ছে গিয়ে নেওয়ার জন্য সরাসরি আমাদের যে অপশন আছে।
ভাইয়া আমি যদি একটু বলি, এটার সাথে কি কি থাকবে?
জি ও এটার সাথে তো ভাই নর্মালি ভাই যা থাকে ইনশাআল্লাহ ওগুলো তো সবই দেওয়া থাকবে।
হ্যাঁ
তবে আমি একটু আবার বলে দিই, এটার সাথে হচ্ছে গিয়ে এক্সট্রা দেওয়া থাকবে 4টা ববিন, তারপরে এই যে সুই থেকে সুতা তোলার জন্য, জি ওটা তো থাকবে, ওখানে একটা থাকবে, এখানে একটা থাকবে, দুইটা কিন্তু দেওয়া থাকে মেশিনে।
হ্যাঁ হ্যাঁ, আর একটা তো ফিটিং করা আছে, একটা তো ফিটিং করা আছে। ওকে, হ্যাঁ দুইটা। ওকে,
আর এছাড়া সাথে এক্সট্রা আরো 4টা দেওয়া থাকবে, জি 6টা।
আরো চারটা, তার মানে ছয়টা। ওকে
তারপরে সে সুই এখানে একটা লাগানো থাকে, আর এখানে একটা এক্সট্রা দেওয়া থাকে।
ওকে, এক্সট্রা দেওয়া আছে।
আর এই সুই যে কোনো জায়গায় কিনতে পাবেন, একেবারে বাংলাদেশের যে কোনো প্রান্তে এগুলো কিনতে পাওয়া যায়।
ওকে, হ্যাঁ,
আর এছাড়া একটা চাবি থাকবে, এটা হচ্ছে সুইয়ের থেকে সুতা বাইর করার জন্য, মানে জি তোলার জন্য এগুলো থাকবে।
সুইটা খোলা নিডল করার জন্য। হ্যাঁ ওকে,
আর সাথে একটা প্যাডেল থাকবে যেটা প্রেস করলে চলবে। আর হচ্ছে একটা অ্যাডাপ্টার থাকবে এরকম, এই যে এটা হচ্ছে গিয়ে আপনি ডাইরেক্ট লাইনে চালানোর জন্য, জি এগুলোই থাকবে সাথে।
লাইনে চালানোর জন্য। ওকে
আর এরকম একটা প্রিমিয়াম হচ্ছে গিয়ে আপনার ইয়ে থাকবে, বক্স থাকবে ভাই, যে বক্সটা দেখে নেবেন এখানে কোম্পানি সার্টিফিকেট সহ অরিজিনাল প্রোডাক্ট কিনা।
ওকে,
আর এছাড়াও এখানে সবকিছু দেখেন যেগুলো এক্সট্রা থাকবে সবকিছু লেখা আছে। হ্যাঁ, আর এখানে যে প্রোডাক্টের সাইজ লেখা আছে, এখানে যে বক্সের সাইজ লেখা আছে।
এখানে সব কিছু লেখা আছে ডিটেলসে।
খুবই আলহামদুলিল্লাহ ভালো মানের প্রোডাক্ট। এগুলো দিয়ে চাইলে আপনি কমার্শিয়ালিও কাজ করতে পারবেন, চাইলে বাসায় টুকিটাকি যদি চান ওগুলো কাজ করতে পারবেন। একবার যে কোনো জায়গায় খুবই সুন্দরভাবে আপনি এটা ইউজ করতে পারবেন।
ওকে, তবে বিস্তারিত প্রোডাক্ট সম্পর্কে বললেন, এখন ওয়ারেন্টি গ্যারেন্টির এবং কি প্রাইসটা বলে দিবেন।
এগুলো হচ্ছে ভাইয়া কোনো সমস্যা হলে সার্ভিস পাবেন, জি সার্ভিস পাবেন আমাদের কাছে।
1 বছরের সার্ভিস ওয়ারেন্টি। ওকে,
আর এগুলো হচ্ছে গিয়া নেওয়ার জন্য পুরো বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে যদি আমাদের কাছে এই ঠিকানায় যদি অর্ডারটা করেন, এখানে দেখেন দুইটা নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ দেওয়া আছে। আমাদের চাইলে ইমো হোয়াটসঅ্যাপে দেখে তারপরে হচ্ছে গিয়ে এই নাম্বারে সামান্য মাত্র ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করবেন, করে আপনি পুরো বাংলাদেশের যে কোনো প্রান্তে নিতে পারবেন।
অ্যাডভান্স করে দিলে হবে।
আর ঢাকার মধ্যে হলে অ্যাডভান্স করতে হবে না, আমরা ক্যাশ অন ডেলিভারি দিয়ে দিই।
ও ওকে, তো ভাইদের দোকান হলো Dhaka New Market City Complex, Biswas বিল্ডার্সের নিচতলায় 65 নাম্বার দোকান, জুহানী এন্টারপ্রাইজ।
জি
আর ভাইয়ের নাম হলো কামাল ভাই।
জি জি
তো ভাই প্রাইসটা এখন যদি একটু বলে দিতেন।
ভাই, ছোট যেটা আছে ওইটার প্রাইসটা পড়তেছে ভাই ধামাকা অফারে। আমরা নর্মালি এটা নর্মাল যে প্রাইস ওটা হচ্ছে 1450 টাকা।
ওকে,
আজকে ধামাকা স্পেশাল ভাই আপনার ভিউয়ারদের জন্য স্পেশাল অফারে দিচ্ছি মাত্র 1050 টাকা।
মাত্র 1050 টাকা হলো কিন্তু অরিজিনাল, এটা বফ কোম্পানি 202 মডেলের।
মাত্র 1050 টাকা। এটা হচ্ছে জি অরিজিনাল বফ কোম্পানির 202 মডেলেরটা।
ওকে,
আর এছাড়া এটা হচ্ছে বড় সাইজেরটা, বড় বফ কোম্পানির, এটা হচ্ছে এবিএস।
বফ কোম্পানিরই ABS।
এটার হচ্ছে কি আপনার নর্মাল যে রেগুলার প্রাইস আমাদের ওটা হচ্ছে 3200 টাকা।
জি, 3200 টাকা,
আজকে আপনার ভিউয়ারদের জন্য ধামাকা ডিসকাউন্ট অফারে দিচ্ছি মাত্র 2350 টাকা।
মাত্র 2350 টাকা।
মাত্র 2350 টাকা।
এটা মডেলটা হবে ভাইয়া 211, বফ কোম্পানি 211,
জি 211 বফ কোম্পানি 211। তবে বড়টা যদি নেন তাহলে সে ডেলিভারি চার্জ ফ্রি পাবেন।
ডেলিভারি চার্জ সাথে ফ্রি।
ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে বড়টার জন্য।
আর ছোটার সাথে আপনার ডেলিভারি চার্জ অ্যাড করতে হবে।
ছোটটা আছে ডেলিভারি চার্জটা অ্যাড করতে হবে।
ওকে, তো অসংখ্য ধন্যবাদ কামাল ভাই এবং চমৎকার চমৎকার দুইটা পোর্টেবল সেলাই মেশিন আমার চ্যানেল রিভিউ করার জন্য। তো দর্শক অবশ্যই প্রোডাক্টটা কিন্তু দেখলেন, বুঝলেন। আপনারা যারা বিয়ে বাড়িতে বা কোনো প্রোগ্রামে বা দেশ গ্রাম যখন যেতে যান বা গ্রামে যারা আছেন, অনেক দূরে দূরে টেলার এবং কিছু পার্সোনাল জিনিস যেটা বাইরে না দেওয়াই উত্তম, আপনারা নিজেরাই সেলাই করতে পারবেন। তো অসংখ্য ধন্যবাদ আপনাদের পুরো ভিডিও দেখার জন্য। তো কামাল ভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ এবং চমৎকার প্রোডাক্টগুলো আমার চ্যানেল রিভিউ করার জন্য। সে বন্ধু ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।